হাজত অমরে ফারুক রাজি আল্লাহ আনহু একটা মুসলিম বাহিনীকে পাঠাইলেন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলিম বাহিনী গিয়া দেখলো খ্রিস্টান যারা থাকা কথা তারা তো আসেই আর কয়েক লক্ষ খ্রিস্টান রোম থেকে চলে আসছে রোমান সম্রাট খ্রিস্টান বাহিনী তিন থেকে পাঁচ লক্ষ খ্রিস্টান নিয়ে আইসা আয়সা পড়ছে আয়সা এই খ্রিস্টানদের পেছনে দাঁড়িয়েছে তখন তিনি একটু ঘাবড়ে গেলেন একটু চিন্তিত হইলেন তিনি খলিফা অমরের কাছে পত্র পাঠাইলেন ইয়া আমির মিন ইয়া খলিফাতাল মুসলিমিন আমাদেরকে তো পাঠাইছেন ত্রিশ হাজার মুসলমান যোদ্ধা দিয়া আমরা আসছি একটা আঞ্চলিক লড়াই করার জন্য আয়সা দেখি আন্তর্জাতিক কাফের মসে একটা আয়সা পড়ছে খ্রিস্টানরা চলে আসছে লক্ষ লক্ষ এখন আমরা কি যুদ্ধ করব নাকি করব না নাকি একটু ওয়েট করব আপনি আরও যুদ্ধ পাঠাবেন নাকি ফিরে চলে আসব পরামর্শ দেন স্বাভাবিক এটা পরামর্শের জন্য পত্র গেল খলিফা আহমের কাছে তিনি তখন রাষ্ট্রপ্রধান বলেন সুহান আল্লাহ চীন হতে মরক্কো পার হয়ে আটলান্টিক পার হয়ে স্পেন পর্যন্ত একটা রাষ্ট্র বলেন আল্লাহ কালিমার পতাকা ওড়ে খেলাফা অর্ধেক দুনিয়ার শাসক খলিফাতুল মুসলিমিন অমর ফারুক আল্লাহ তুল আনহু তার এই শাসন চালানোর যে সিংহাসন এটা হলো মদিনার মসজিদের উঠানের মধ্যে একটা খেজুরের চাটি এখানে বৈশা বসে অনেক দুনিয়ার চালাইতেন সোমানাল্লা বলবেন না খেজুর পাতার একটা চাটির মধ্যে বসে সারা দুনিয়ার প্রশাসন তিনি চালাইতেন বলেছে ভালো তার কাছে চিঠি আসলো তিনি খিচুরি লিখিয়া সময় দিবেন কি অন্য কাজে ব্যস্ত অন্য কাজে ব্যস্ত না অর্ধেক দুনিয়া যিনি চালান অনেক কতগুলিকে আসুন আর ঠিকই না জনগণের সব কিছু তা দেখতে হয় তিনি শুধু দু একটা কথা লিখে জবাব দিলেন তাড়াতাড়ি গিয়ে দেও জবাবের মধ্যে লেখা ছিল যে হে সিপাহাসালার হজরত আবদুল্লাহ ইবনে রা সম্ভবত হে সিপাহ সালার শোনো ত্রিশ হাজার মুসলমান তোমাকে সৈন্য দিয়েছি আর লক্ষ লক্ষ কাপের চলে আসছে এই জন্য তুমি দেরি করতেছো আমি অমর যদি মদিনায় অর্ধেক দুনিয়ার শাসনভার চালানোর কাজে ব্যস্ত না থাকতাম তাহলে এই কয়েক লক্ষ মৃত লাশকে তলোয়ার দিয়ে কোপানোর জন্য আমি একলা অমর আসতাম সুবানলা জোরে বলেন পাওয়ারটা দেখছেন তিনি বলতেছেন যে সৃষ্টি তার নাই জীবনে সামনে একবার চেষ্টা করে নাই সে তো জীবিতই না সে তো মৃত হে কিনা বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে দুই হাজার দশাল লিখছিলাম বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতেছে না এখন নতুন বই পড়ে দেখেন ঠিক না বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ সুন্দর কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মরজাদা অইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে নাকি হুজুকে জাতির দেশ দফায় দফায় বদলায় এর রং তাই বলে সে হুজুকে হবে না শেষ হুযুকে হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এ দেশে ইসলাম থাকবে সবকিছু বদলে যাক দেশে ইসলাম থাকবে থাকবে কিসের জোরে আমাদের ইমানের জোরে বলেছে ভালো আমাদের এই জন্য সঙ্গীতের মধ্যে বলা হয়েছে যে চারিদিকে দুঃমন ভেঙনা ভেঙনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হংকারে পরাজিত করো শত্রুকে ঠিক কিনা ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ বুঝের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য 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 আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান দেই নাই একাত্তরে দেই নাই দুই চার পাঁচ দিন আগে দেই নাই দিছি কিনা বলেন চারিদিকে দুশ্মন আছে নাই চারিদিকে দুশ্মন ভেঙো না না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গদ্দার ভিন্দে সীতাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলা দেশ আমার তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান না ইমান চিন্তা করে আমাদের লড়াইটা করতে হবে আমাদের অন্য শক্তি নাই ইমানের শক্তি আসল শক্তি বলেন শুধু হ্যাঁ বাংলাদেশ সেনানো বিমান বাহিনীর জন্য তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই যে একটা আবহাওয়া যুদ্ধে চলে এসছে আমাদের সীমান্তে সীমান্তে দুশ্মন আস্তে আস্তে আগাচ্ছে এই যে একটা অবস্থা এটা এটাকে মোকাবেলা করার জন্য সবার প্রথম যারা বুক পেতে দিবে তারা হচ্ছে বাংলাদেশের বিজিবি বাংলাদেশের আর্মি আমরা তো এই আশা করি ঠিক কিনা বলেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমি লিখেছিলাম বাংলাদেশ সেনানো বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী এক লাইনে আমরা বলেছি যে যুদ্ধ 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 যদি হয় আমরা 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 করবো জয় বিশ্বাসের শক্তিতে অস্ত্র শুধু নয় তাদেরকে তাদের ভাষায় বোঝানোর চেষ্টা করেছি ইমানের শক্তিতে শুধু অস্ত্রের উপর নির্ভর করলে হবে না অস্ত্র আমাদের কি আছে ঠিক না এই কথাটা আমাদের সেনানো বিমান বাহিনীর মাথায় যদি ঢুকে যায় যেন আমরা তো গরিব মায়ের সন্তান মুসলিম বাপ মায়ের সন্তান মুসলমানদের জমিন রক্ষা করতে হবে অস্ত্র হাতে যাই থাকুক ইমানের শক্তি নিয়ে লড়াই করতে হবে ঠিক কিনা আর কয়েক লক্ষ আমাদের আর্মি তো আসেনি এর বাইরেও দশ বিশ লক্ষ আমরা তো তৈরি আছি কারা কারা লেল্লা হয়ে থাকবে লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর গোটা বাংলাদেশের বিস্কুটি মানুষই হয়তো তৈরি আছে কিন্তু সম্মুখ সমরে নিয়মতান্ত্রিক যুদ্ধ করার জন্য অন্ততপক্ষে পক্ষে দশ লক্ষ যুবক তৈরি করার দায়িত্ব আমি পালন করবো ইনশাল্লাহ এই বাংলাদেশের এক এন্ট্রি জমিন কোনো বিদেশি শক্তির হাতে চলে যেতে আমরা দেবো না ইনশাল্লাহ ঠিক না জোটটা হাত হবে ইমান থেকে দেখেন বদর যুদ্ধের কাহিনী এই আগের বক্তা একটু উল্লেখ করেছেন সৈন্য এক জন মুসলমান না। হাজার এমনিতে তো মিলল না মিলল তেরো জনের কাছে আবার দুইটা ঘোরা বলেন সুভাঙ কয়টা ঘোরা অনেকে জানি না আমরা বদর যুদ্ধে মুসলমান তিনশো তেরো জন ওরা হলো এক হাজার এরা খানা খাদ্য গানা বাদ্য, সব নেওয়া রেডি তাদের কিছুর অভাব নাই আর মুসলমানদের মধ্যে দুইটা ঘোরা তিনশো তেরো জন যোদ্ধা দুইটা ঘোড়া তিনশো তেরো জন যোদ্ধা আটটা তলোয়ার বলেন সুমান আল্লাহ আমার আপনার মতো হইলে অন্যরকম হিসাব হইতে কিনা বলেন তারা তো ভয় পান নাই তারা কিসের জুড়ে বিজয় অর্জন করেছেন বলেন তো ইমানের জুড়ে ইমানের জুড়ে আর কিছু না নবী করিম সাল্লা ইসলাম বললেন হে আমার সাহাবিরা মদিনা থেকে তোমাদেরকে নিয়ে বের হয়েছি আবু সুফিয়ানের একটা ব্যবসার কাফেলাকে আটকাইবার জন্য কারণ এই কাফেলার যে পুঁজি এই পুঁজি মক্কার থেকে খেদে দিছে যে মুসলমানদেরকে আমরা যারা মক্কা ছেড়ে চলে আসছি মদিনায় আমাদের সহায় সম্পদ লুটপাট করে তারা পুঁজি বানিয়ে এনেছে টাকাগুলি আমাদের এই টাকা দিয়ে ব্যবসা করলে এত অস্ত্রপাতি কিনবে যে মদিনাকে তারা ধ্বংস করে দেবে এই নিয়তে আসছে কাজী তাকে আটকানো তার পুঁজিটাকে রেখে দেওয়া এটা আমাদের অধিকার আছে ঠিক কিনা বলেন এই কাজে গেলেন আবু সুফিয়ান পালিয়ে চলে গেল অন্য পথে তার সঙ্গে দেখাই হলো না শুনতে পেলেন মক্কা থেকে এক হাজার বাহিনী আসতেছে সরাসরি যুদ্ধ করার জন্য নবীজি সাল্লা ইসলাম সিদ্ধান্ত নেওয়ার জন্য সাহাবা কিরামকে বললেন এক জায়গায় হে সাহাবিরা আসছিলাম তো যুদ্ধ করার জন্য না আসছিলাম অন্য কাজে এখন তারা চলে গেছে নতুন বাহিনী আসতেছে যুদ্ধ করব না করব না তোমাদের কি মতামত নবীজির নিকটবর্তী সাহাবারা বললেন এ আমরা তৈরি আছি যুদ্ধের দিকে আগাবো ইনশাআল্লাহ এই কথাটা বলার পর নবী সাল্লাহ ইসলাম মাথাটা উঁচা করে একটু চোখ টাক বুলিয়ে বললেন এই জিজ্ঞেস করলাম কি মতামত দাও না কেন কী করতে পারি মতামত কিন্তু আসছে আশপাশ থেকে মতামত আসছে এরপরে নবী সাল্লাহ ইসলাম বলতেছেন কী কি করবো বলো না কেন এর মানে তিনি মদিনার আনসার মুজাহিদ মদিনার আনসার মুসলমানদের মতামত ছিলেন যে আমার সাথে আবু বকার উসমান আলী তারা তো বলবেই মক্কার মানুষেরা তো বলবেই মক্কাবাসীর দিকে তাদের একটা ক্ষোভ আছে তাদের সহায় সম্পদ ওরা লুটপাট করেছে অত্যাচার নির্যাতন করেছে আত্মীয়দেরকে আটকে রাখছে কিন্তু মদিনার মুসলমানরা কি বলে শুনতে হবে মদিনার মুসলমানরা নবীজির সঙ্গে ওয়াদা করেছিল যে মদিনার ভিতরে আপনাকে আমরা রক্ষা করবো জীবন দিয়ে কিন্তু মদিনার বাইরে কি করবে এটা তো আলাপের মধ্যে নাই মতামত জানতে হবে না বদল কি মদিনার ভিতরে কোনোদিনের বাইরে তারা কী মতামত প্রকাশ করে জানতে হবে না এটা প্রশ্ন করার পর আনসার সাহাবিদের একজন নেতা দাঁড়াইলেন দাঁড়াই বললেন ইয়ারসাল্লাহ হজরত মোসা আলাইসলাম যখন আল্লাহর নির্দেশে জিরুজালেম বিজয়ের জন্য যুদ্ধে যাচ্ছিলেন তখন তার উম্মত তাকে বলেছিল হে মোসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো আমরা যাব না আমরা এখানে বসলাম বিজয় হলেই ইশারাদও পরে আসবো এরকম ফাজিল কথা বলেছিল আমরা তাদের মতো না বলেন সোভার আমরা বলতে চাই আপনি এবং আপনার আল্লাহ এই যুদ্ধের ঘোষণা করে দেন ইনশাল্লাহ যুদ্ধ আমরা করব আপনি যদি যেতে যেতে সমুদ্রের কিনারা গিয়ে বলেন যে পার হইতে হবে আমরা সমুদ্রের মধ্যে ঘোরা চালাই দেব যদি বলেন এই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে হবে আমরা পিছনে একবার তাকাবো না অগ্নিকুণ্ডে ঝাঁপ দিব এই হচ্ছে ইমানের পাওয়ার বলেন সুফার আল্লাহ এরকম ইমান যদি আমাদের থাকে পৃথিবীর কোনো পরাশক্তি বাংলাদেশের মুসলমানদেরকে ধরাশায়ী করতে পারবে না না বিন বলিদ মৃত্যু সজ্জায় তার স্ত্রী তার শরীরে মলম লাগাচ্ছেন ওষুধ লাগাচ্ছেন মুছে দিচ্ছেন গরম পানি আর বলতেছেন হা আপনার শরীরে কোথায় কি লাগাবো পুরা শরীরে খালি কোপের ডাক আঘাত ক্ষত বিখ্যাত সারাটা শরীরে ক্ষত বিক্ষত একটি জায়গা পাওয়া যায় না ক্লিয়ার কোথায় কি লাগাবো সেবাটা কি করব। আপনার সারা শরীরে তো খালি আঘাত এই কথাটা বলার পর এটা কিন্তু বলছেন স্ত্রী বলে না আদর করে মহব্বত করে এরপরে স্ত্রীরা আবার একটু খোঁজা দিয়ে বলে নাকি বলে না একটু খোঁচা দে না একটু খোঁচা দিয়ে আবার বলতেছেন আঘাত তো সারা শরীরে দেখলাম এত আঘাত খাইলেন কিন্তু শহীদ তো হইলেন না কি বলতেছেন এত আঘাত শহীদ তো হইতে পারলেন না বিষয়টা কি তখন অসুস্থ অবস্থায় খালিদ্দিন উত্তর দিলেন দেখো আমার স্ত্রী আমি প্রত্যেকটা যুদ্ধে শহীদ হওয়ার সর্বোচ্চ চেষ্টা করতাম করতাম বলি যে জায়গায় কোনো যুদ্ধা সাহস করে যায় না ধরো এখানে পাঁচশো কাফের জটলা বেঁধে আছে আমি একলা খালি তাদের উপর ছাপায় পড়তাম কেন যেখানে যায় কঠিন জায়গায় গিয়ে ঢুকি যুদ্ধ করতে করতে ওরা মেরে ফেললে শহীদ হয়ে যাব আমি শহীদ হওয়ার ইচ্ছায় দুঃসাহসিক আক্রমণ করতাম এই আক্রমণের কারণে শত্রুরা ভয় পাই যেত তারা পালিয়ে যেত আমার শহীদ হওয়া হইতো না আমি শহীদ হওয়ার চেষ্টা করেছি এই জন্য শহীদ নেই প্রত্যেকটা আক্রমণ আমি শোহাদতকে মেনে নিয়ে আমার মৃত্যু হতে পারি এটাকে মেনে নিয়ে আমি কঠিন জায়গায় জটিল জায়গায় অচিন্তনীয় জায়গায় হামলা করেছি এই জন্য আমাকে তারা বাঘের মতো ভয় পাইতো পাঁচশো জনের মধ্যে আমি একলা ঢুকে যেতাম তখন পাঁচশো জনই পালায় যেত আমার সাহস দেখে কিন্তু আমি কিন্তু যাইতাম লড়াই যেন করতে পারি প্রয়োজনে মরতে পারি আমার এই সাহস আমাকে বাঁচাইছে আল্লাহ আমার এই সাহসের বদলা হিসাবে আমাকে গাজী করেছেন শহীদ করার নেই এই যে খালিদ বিন অলিদ ধাপায় পড়তেন ইমানের শক্তি না ঠিক না বলেন হজরত অহমদ এ ফারুক রাজি আল্লাহ আনহু এক মুসলিম বাহিনীকে পাঠাইলেন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলিম বাহিনী গিয়ে দেখলো খ্রিস্টান যারা থাক থাকা কথা তারা তো আসেই আর কয়েক লক্ষ খ্রিস্টান রুম থেকে চলে আসছে রোমান সম্রাট খ্রিস্টান বাহিনী তিন থেকে পাঁচ লক্ষ খ্রিস্টান নিয়ে আয়সা পড়ছে আইসা এই খ্রিস্টানদের পেছনে দাঁড়িয়েছে তখন তিনি একটু ঘাবড়ে গেলেন একটু চিন্তিত হইলেন তিনি খলিফা অহমদের কাছে পত্র পাঠাইলেন ইয়া আমির মুসলিমিন আমাদেরকে তো পাঠাইছেন ত্রিশ হাজার মুসলমান যোদ্ধা দিয়া আমরা আসছি একটা আঞ্চলিক লড়াই করার জন্য আয়সা দেখি আন্তর্জাতিক কাফের আয়সা পড়ছে খ্রিস্টানরা চলে আসছে লক্ষ লক্ষ এখন আমরা কি যুদ্ধ করব নাকি করব না নাকি একটু ওয়েট করব আপনি আরও যুদ্ধ পাঠাবেন নাকি ফিরে চলে আসব পরামর্শ দেন স্বাভাবিক না এটা পরামর্শের জন্য পত্র গেল খলিফা অমরের কাছে তিনি তখন রাষ্ট্রপ্রধান বলেন সুহান আল্লাহ চীন হতে মরক্কো পার হয়ে আটলান্টিক পার হয়ে স্পেন পর্যন্ত একটা রাষ্ট্র বলেন সুহান কালিমার পতাকা ওড়ে খেলাফা অর্ধেক দুনিয়ার শাসক খলিফাতুল মুসলিমিন অমর ফারুক রাজি আল্লাহ তুল আনহু তার এই শাসন চালানোর যে সিংহাসন এটা হলো মদিনার মসজিদের উঠানের মধ্যে একটা খেজুরের চাটি এখানে বৈশা বৈশা অনেক দুনিয়ার চালাইতেন সুমানা বলবেন না খেজুর পাতার একটা চাটির মধ্যে বৈশাখ সারা দুনিয়ার প্রশাসন তিনি চালাইতেন সুন্দর তার কাছে চিঠি আসলো তিনি সময় দিবেন কি অন্য কাজে ব্যস্ত অন্য কাজে ব্যস্ত না অর্ধেক দুনিয়া যিনি চালানো অনেক কি আসুন আর ঠিকই না জনগণের সবকিছু তা দেখতে হয় তিনি শুধু দু একটা কথা লিখে জবাব দিলেন তাড়াতাড়ি গিয়ে দেও জবাবের মধ্যে লেখা ছিল যে হে সিপাহ সালাদ হজরত আবদুল্লাহ ইবনার সম্ভবত হে সিপাশালা শোনো ত্রিশ হাজার মুসলমান তোমাকে সৈন্য দিয়েছি আর লক্ষ লক্ষ কাফের চলে আসছে এই জন্য তুমি দেরি করতেছো আমি অমর যদি মদিনায় অর্ধেক দুনিয়ার শাসনভার চালানোর কাজে ব্যস্ত না থাকতাম তাহলে এই কয়েক লক্ষ মৃত লাশকে তলোয়ার দিয়ে কোপানোর জন্য আমি একলা অমর আসতাম সুবানাল্লাহ জোরে বলেন ইমানের পাওয়ারটা দেখছেন তিনি বলতেছেন যে সৃষ্টি তার ষষ্ঠাকে চিনে নাই জীবনে ষষ্ঠার সামনে একবার চেষ্টা করে নাই সে তো জীবিতই না সে তো মৃত লক্ষ লক্ষ কাফের সামনে দেখে তিনি বললেন মৃত তাদের সঙ্গে লড়াই করার জন্য আমি একলাও মরে আসতাম আর তোমার সঙ্গে ত্রিশ হাজার সৈন্য দেওয়ার পর তুমি আবার দেরি করতেছ এটা হলো ইমানের জোর বলেছ ভালো মোতার যুদ্ধে সম্ভবত নাকি তাবুক মক্কা বিজয়ের পর যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধে তিন লক্ষ খ্রিস্টানের বিরুদ্ধে তিন হাজার মুসলমানের বিজয় হয়েছিল একশো গুণ একশো গুণ প্রতি একজনে একশো জন বলেন কাজেই আজকে পশ্চিমা মিডিয়াগুলো পশ্চিমা প্রতিষ্ঠানগুলো পশ্চিমা লিটারেচারগুলো আমাদের সন্তানদেরকে যুবকদেরকে ভয় দেখায় মিয়া যুদ্ধ করতে চাও দিল্লির সাথে যুদ্ধ করতে চাও ওয়াশিংটনের বিরুদ্ধে তোমাদের কি আছে মাদ্রাসায় পড়াশোনা করছো আর খালি সময় নষ্ট করছো তোমরা কি বিজ্ঞান চর্চা করেছ তোমরা কি এই বিমান বানিয়েছ তোমাদের কি মিসাইল আছে তোমাদের কি এই আছে সেই আছে বলো না বাংলাদেশে কয়টা ট্যাঙ্ক আছে বলে কি না এইগুলি যারা বলে তারা ওরা বলায় ওরা বলায় আমাদের সন্তানদের মন ছোটো করে দুর্বল করে আর আমরা বলতে চাই এইগুলির উপর যুদ্ধ নির্ভর করে না ঠিক না আমাদের মুসলমানদের বিজয় ইমানের উপর সর্ব সর্বাত্মকভাবে নির্ভরশীল বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা ঠিক না বলেন হ্যাঁ ইমানের জোরে আফগানরা আমেরিকার বিরুদ্ধে বিজয় অর্জন করে নাই উনিশশো উনাশি সাল থেকে উনানব্বই পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে যখন আফগান মুজাহিদের যুদ্ধ চলে তখন আফগান মুজাহিদরা তাওয়াক্কুলের সঙ্গে এখলাসের সঙ্গে লিল্লাহিয়াতের সঙ্গে তারা এক মুঠো মাটি এক মুঠো কঙ্কর নিয়া একটা ইয়ে নেয়া লাকড়ি নিয়া একটা পাথর নেয়া রমা রমাইত ইদ রমাইতা ওলা কিন্ন রমা এটা বলে যদি ঢিল মারতেন তাহলে হেলিকপ্টার আগুন লেগে যেত চাক্ষুষ ঘটনা আমেরিকান ইউরোপিয়ান ওই সাংবাদিকরা যুদ্ধক্ষেত্রে তারা দেখেছেন দেখার পর এক সাংবাদিক মুসলমান হয়েছেন এবং ইসলাম গ্রহণের পর তিনি বলেছেন আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি উনি আল্লাহকে দেখার মধ্যে আল্লাহর সাহায্য চাক্ষুষ দেখছে বলে এই হলো মুসলমানদের উপর আল্লাহর যে রহমত এবং বরকত আসে কাজে আমাদের কি ভয় আছে ভাই আমাদের ভয় আসে আমাদের ভয়ের কিছুই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ মাশাল্লাহ আমাদের ভয়ের কিছুই নাই ঠিক না কাজেই এই এই বক্তৃতার এই ধরন কেন দিলাম কারণ আমরা একটু এখন ভয়ের মধ্যে আসি নানা দিক থেকে চাপ আসছে এই চাপগুলি আমাদের ভয়ের কারণ না আল্লাহ রাবুল আলম যদি চান তারা চাইবে বাংলাদেশ ছোট হোক আল্লাহ চাইবেন বাংলাদেশ বড় হোক ঠিক কিনা ওয়াজে দামামা বাঁধরে আমামা মামা শির উচ্চ করি মুসলমান দাওয়াত এসেছে ওই আ জামানার ভাঙ্গা গিল্লায় ওর निशान প্রয়োজনে ভাঙ্গা আবার निशान ওড়াবো সেই নিশান নিয়ে আমরা দিল্লির লালকেল্লা পর্যন্ত থেকে পৌঁছে যাব ইনশাআল্লাহ ঠিক কিনা ঠিক কিনা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমি আল কোরআনের কাব্যানুবাদ থেকে আপনাকে দু চার লাইন শোনাবো আল কোরআনের কাব্যানুবাদ একটি গ্রন্থ পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ছয় হাজারের অধিক আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ বলেন দুনিয়াতে কোরআন নাজিল হওয়ার পর থেকে পনেরোশো বছরের ইতিহাস নাজিল হয়েছে পনেরোশো বছর ধরে কিন্তু কোরআন লেখা হয়েছে আল্লাপাক কিছু সৃষ্টি করার আরও পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টির শুরুর আরও পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ বা কোরআন লিখে রাখছেন বালহুয়া কোরআন ফিল মাহফুজ বলেন সুহান আল্লাহ কিন্তু গোহা থেকে মানব জাতির জন্য প্রেসক্রিপশনের মতো একটু একটু করে কোরআন শরীফ দুনিয়াতে আসা শুরু করছে বলেন সুমান আল্লাহ এই যে দুনিয়াতে আসতে শুরু করার পরে পনেরোশো বছর এই পনেরোশো বছর ইতিহাসে দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা তফসিল রচিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ কিন্তু কাব্যানুবাদ কাব্যিক অনুবাদ কবিতায় অনুবাদ জিনিসটা জটিল কঠিন দুরূহ দুর্লভ এবং বিরল কারণটা কি কারণ হল এটা করতে গেলে কাব্য মান ঠিক রাখতে হয় সাহিত্যের মান ঠিক থাকতে হবে ভাষার মান ঠিক থাকতে হবে ছন্দ মিলতে হবে অন্ত মিল পাওয়া যাইতে হবে বালাগাত ভাষা হাত ঠিক থাকতে হবে নাহু সরফের কায়দা কালন ঠিক থাকতে হবে আল্লাহ কালামের সৌন্দর্য মাধুর্য লালিত্য সাহিত্য এটার গভীরতা এটার বরত্ব মহত্ব উচ্চতা অভিজাত্য বজায় রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে করতে হবে প্রত্যেকটা আয়াতের চলন্ত আলাদা আলাদা তর্জমা দাঁড়াইতে হবে আল্লাহ বললেন একটা বুঝলাম একটা লিখলাম একটা তাহলে হবে না আল্লাহ যা বলেছেন সেটা বুঝে সেভাবেই মানুষকে বোঝানোর জন্য তর্জমা টার করাইতে হবে আরও অনেক শর্ত আছে বলেই এই কাজ করার জন্য কেউ সাহস করে ইতিহাসে কেউ পূর্ণাঙ্গ রূপে করার জন্য পূর্ণ সাহস নিয়ে আগাইতে পারেন নাই আমিও পারি নাই আমি কি বেশি সাহসী নাকি আমি কি বেশি সাহসী বেশি যোগ্য আলেম বেশি বড় কবি তা নয় যে জিনিসটা আমাদের সাহসে কোলায় না আমাদের কাছে অসম্ভব প্রায় সেই জিনিসটা আল্লাহর কাছে সম্ভব আল্লাহ চেয়েছেন আল্লাহ অনুমতি দিয়েছেন আল্লাহ সাহায্য করেছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ রহমত বরকত দান করেছেন আল্লাহ সব ধরনের সুবিধা করে দিয়েছেন এই জন্য এই কাজটা তিনি তার একনগণ্য বান্দার হাতে করিয়েছেন কাজটা হয়ে গেছে পনেসু হারাল। দ্বিটাপৃষ্া সমবেন। আরদু বিল্লাহ বিনেশ্যই তনির রজি। বিসমিল্লাহর রহমান নির রহ। বিতারিত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। বিতাড়িত সয়তান থেকে চাই আল্লাহর আশ্রয় আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময় সুরা আর রহমানের শেষাংশ শোনাচ্ছি আপনাদের কেন হুনলিয়া পুতুয়াল মারজা আলা رَبِّكُمَا تُكَذِّبَانِ هَلْ جَزَاءُ الْإِحْسَانِ إِلَّا الْإِحْسَانُ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ وَمِن دُونِهِمَا جَنَّتَانِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ مُدْهَامَّتَانِ فَبِأَيِّ জমা করছি তেলাওয়াত আর দীর্ঘায়িত করলাম না পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান আল্লাহ বলতেছেন জান্নাতের গিলমান যারা তোমাদের সেবায় নিয়োজিত তারা পদ্মরাগ এবং প্রবালের মতো ঝকমকে দীপ্যমান বলেছে ভান উত্তম ছাড়া উত্তম কাজে কিবা হবে প্রতিদান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান রব বিকমা তোকার দিবান ফা মানে তবে তবুও তথাপি তদুপরি এত সত্ত্বেও ইহা সত্ত্বেও তারপরেও তোমরা তোমাদের রবের প্রতিপালকের দেওয়া কোন নিয়ামত কোন দানকে অস্বীকার করবে হে মানুষেরা ঠিক না এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোনদান উদ্যান দুটি কৃষ্ণ সবুজ দৃশ্যমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোনদান দুটি উদ্যানের অবেচন চলা ঝরনা প্রবহমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোনদান তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান ওলামা হাজরত বসতেছেন তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান ফাকি হাতুমু তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোনদান সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান আর সে হোরেরা অবে অপেক্ষমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান তাহাদের আগে নাচ হয়েছে জিন নাচ হয়েছে ইনসান আল্লাহর ভাষায় লাম ইয়াসমিস হুন ইনসুন ক্বাবলাহুম ওয়া লা হে মুমিন বান্দারা হে জান্নাতবাসী বান্দারা শুনো না তোমাদের জন্য যে রেখেছি তাদেরকে তোমাদের আগে কোনো জিন কোনো ইনসান স্পর্শও করে নাই দেখেও নাই তাহাদের আগে না ছুয়েছে জিন না ছুয়েছে ইনসান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান সবুজ ও সুন্দর গালি চায় বসিবে দিয়ে হেলান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান শেষ আয়াত্মিআ রাম আল্লাহর দয়ায় আল্লাহর মায়ায় আল্লাহর করুণায় আল্লাহর কৃপায় আল্লাহর ফেসলায় আল্লাহর ইশারায় আল্লাহর সহযোগিতায় যে তর্জমাটা হয়েছে সেটা কত সময় হেনবি তোমার রবের নামের শান কত সুমহান হেনবি তোমার রবের নামের শান মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান এই তালে এই মিলে এইভাবে এই প্যাটার্নে এই ডিজাইনে এই আঙ্গিকে এই স্বাদে এই গন্ধে এই মজার মধ্যে আল্লাহ রব্বুল আলমিন সমস্ত কোরআনের ছয় হাজারের অধিক ছোট বড় জটিল কঠিন সরল সহজ লম্বা খাটো আয়াতের তর্জমা একদম মিলায়া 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 লেখায় দিছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে নিঃসন্দেহে এটা আমার কিছু নয় এটা কার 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 দান পক্ষ থেকে আল্লাহ কবুল করুন সহজ করুন এটাকে দাওয়াতের একটা ওসিলা বানান হেদায়েতের ওসিলা বানান আমিন যারা সংগ্রহ করতে চান ড্রাইভার সাহেবের তত্ত্বাবধানে গাড়িতে কিছু কপি থাকে সংগ্রহ করবেন অনলাইন অফলাইন এটার দাম নির্দিষ্টভাবে বারোশো মাহফিল থেকে এক হাজার এটা আপনারা নিতে পারবেন মাহফিল থেকে যারা নেন তাদের জন্য লেখক হিসেবে আমার অংশটা আমি বাদ দিই এই জন্য এক হাজারে নেওয়া যায় এই অনুমতি আমাকে প্রকাশক দিয়েছেন কাজী যদি কেউ চান এখান থেকে সংগ্রহ করতে পারেন আমি কথা আর দীর্ঘায়িত করবো না আমরা সবাই অনেক দিন বয়ান শুনেছি আমার পরেও বক্তাকে আছেন আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ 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 আমাদের বুঝতে হবে আমি যেটা বলছি আরেকবার স্মরণ করাই দিই ইমানটা অনেক কঠিন জিনিস নবীর ঘরের মানুষেরা ইমান পায় নাই প্রমাণ নাই সেই ইমান আমরা পাওয়ার কথা না এক হিসাবে আরেক হিসাবে মক্কা মদিনা থেকে হাজার হাজার মাইল দূরে পড়ে আসি নবীজির জিন্দগি থেকে পনেরোশো বছর পরে দুনিয়াতে আসছি আমরা ইমানের সাথে পরিচয় হওয়ার কথা না কিন্তু আল্লাহ ভালোবাসেন বলে ইমান আমাদেরকে দিয়েছেন বলেছে মান আল্লাহ ইমানিতে দিয়েছেন আমাদেরকে রক্ষাও কে করবেন আমাদেরকে ফুবাইরা উড়ায় দেওয়ার জন্য আল্লাহ পাক মুমিন বানান নাই আমাদেরকে যা যার ইচ্ছা ধাক্কা মারবে আমরা দেশ ছেড়ে চলে যাব এই জন্য এখানে এত আগে থেকে আল্লাহ পাক ইমান পাঠান নাই ইমান পাঠাইছেন এটাকে ইমানের দুর্গ বানানোর জন্য আমরা হইলাম সেই ইমানের দুর্গের ইমানই ঠিক কেরা কাজেই আমাদেরকে ইমান নিয়ে ইসলাম নিয়ে স্বাধীনতার জন্য লড়াই করতে হবে ইসলামকে আঁকড়ে ধরলেই দেশ স্বাধীন থাকবে আর দেশকে স্বাধীন রাখতে পারলেই ও ইমান নিয়ে মর্যাদার সঙ্গে বাঁচতে পারবে এই দুটার মধ্যে একটা মিল আছে একটার জন্য আর একটা দরকার একটাকে দিয়ে আরেকটা হবে আমরা সেই প্রত্যয় সেই সাহসের উপর দাঁড়াবো ইনশাল্লাহ এই দেশ এই জাতি এই দিন এই ইমান এই পতাকা এই কালেমা এই একত্রবাদের আওয়াজকে রক্ষা করার জন্য যদি যুদ্ধ করতে হয় কারা কারা যুদ্ধ করতে তৈরি আছে বলেন যদি আমার দেশের সীমানা বন্ধু মূর্তি দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে চলে উঠবি তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে সবাই যুদ্ধ হবে আবার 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 যুদ্ধ হবে আজিজ আল্লাহ আমাদের তৌফিক দান করুন সুস্থতা দান করুন নিরাপত্তা দান করুন হেদায়তের উপর কায়েম রাখুন আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আল্লাহ সঈদ المرسلين السلام عليكم ورحمه الله وبركاته